আসসালামু আলাইকুম, আমি রাইডার ভাই আছি আপনাদের সাথে। তো আমি ফুড ডেলিভারির কাজ করি একটা ক্যাফেটেরিয়াতে। তো আমি এখন একটা অর্ডারে যাব, আরবির ঘরের একটা অর্ডার। আশা করি পাশে থাকবেন। দেখেন আমরা এমারতে আরব কান্ট্রিতে কীভাবে ডেলিভারি করি, ইনশাআল্লাহ পাশে থাকবেন। তো আমি এখন অর্ডারটা নিলাম, নিয়ে স্টার্ট দিলাম ইনশাআল্লাহ। আপনাদেরকে দেখাবো মাঝপথে একটা জিনিস দেখাবো আপনাদেরকে, যেখানে অর্ডারটা যায় ওই জায়গায় একটা জিনিস আছে, ইনশাআল্লাহ আপনারা পাশে থাকবেন ওই জিনিসটা দেখার জন্য। খুবই সুন্দর একটা জিনিস আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। আর এই রোডটা হচ্ছে আপনার রাসেল খাইমাতে, এমারতের রাসেল খাইমা, আপনার দাহান এরিয়াতে। আমি এখন যাব, এই রোড দিয়ে আবার এমারত রোডে যাওয়া যায়। এই রোডটা ডাইরেক্ট গেলে অনেক দূরে যাওয়ার পরে এমারত একটা রাউন্ড অ্যাবাউট আছে, ওই রাউন্ড অ্যাবাউট থেকে আপনি দুবাইতে যাইতে পারবেন এই রোডের দ্বারাতে। বিশাল রোড, আপনার প্রত্যেকটা সাইডে এক দুই সাইড তো প্রতিটা সাইডে আপনার একটা দুইটা তিনটা করে ইয়ে আছে, আপনার স্টেট আছে, তিনটা করে গাড়ি একসাথে চলতে ওই দিক দিয়ে তিনটা আসতে পারবে। তারপর আরো পার্কিং আছে ওইদিকে। এখানে রোডের কাঠামোগুলো খুবই ভালো, খুবই সুন্দর। দেখেন এই যে কৃষ্ণচূড়া গাছগুলা, প্রতিটা কৃষ্ণচূড়া গাছ সামনের দিকে ইনশাল্লাহ এই কৃষ্ণচূড়া এখন সময় আছে, কৃষ্ণচূড়া ফুল আসবে, আর তখন আরো সুন্দর দেখা যাবে। এবং প্রতিটা কৃষ্ণচূড়া গাছের গোড়াতে দেখেন অনেক অনেক ফুল আছে, অনেক। আসলে আরব আমিরাতে কত টাকা যে খরচ করে তারা এই রোড মানে সুন্দর করার জন্য, রোডের কাঠামো। দেখেন সামনে যে রাউন্ড ওভারটা খুবই সুন্দর করছে, খুবই। এটা হচ্ছে আপনার ক্লক রাউন্ড ওভার, আপনার এটা ক্লক রাউন্ড ওভার। আর এদিক দিয়ে আমি বাম পাশে ওই যে আমার ডাইন পাশে দেখতেছেন কত সুন্দর সুন্দর আপনার ফুলের গাছগুলো দেখছেন, দুই পাশে আপনার খুবই সুন্দর সবুজ গাছগুলা। আর এই দেশের রোডের ইয়ে খুবই খুবই সুন্দর। আপনি যত গাড়ি চালান তত আবার মন চাইবে চালাইতে, এত সুন্দর রোড, এত চমৎকার রোড আপনার। এটা দিনের বেলা আপনার দুপুর বেলা এরকম দেখছেন, আর যদি বিকাল বেলা হইতো তাহলে কতই না সুন্দর লাগতো। আর দেখেন রাস্তার মাঝখানে দেখেন আপনার খাজুর গাছগুলা, অনেকগুলো খাজুর গাছ থাকে। এই খেজুর গাছগুলোতে আপনার অনেক অনেক খেজুর ধরে, আপনার প্রচুর খেজুর ধরে, অনেকেই খায় না, নিচে পড়ে থাকে যখন খেজুরের সিজন আছে। তো আপনার সামনে, আমি সামনে গিয়ে ডান দিকে ঢুকবো, আপনার ডান দিকে ঢুকবো আপনার একটা, এটা হচ্ছে আপনার একটা গ্রামের এরিয়া। আপনার যে ডান দিকে ঢুকলাম এটা একটা গ্রামের এরিয়া। আর সামনে যে পানিগুলো দেখতে আছেন এগুলো আসলে বৃষ্টির পানি না, মনে হয় যে বৃষ্টির পানি। এগুলো আপনার কোথাও হয়তো বা পাইপ টাইপ লিক হয়েছে, তো পানি বেরিয়েছে। তারপরে এই জায়গাটা হচ্ছে কিন্তু ঢালু একটা জায়গা। এই এরিয়াটার নাম হচ্ছে আপনার হোজাম এরিয়া। এটা হোজাম এরিয়া, সাইডে সব আরবের ঘর আপনার। অনেক সময় এদেশে আসলে বৃষ্টি কম হয়, কিন্তু যদি বৃষ্টি হয় তাহলে পুরো অনেক পানি ওঠে এই জায়গাগুলোতে। আর এই রোডটা আস্তে আস্তে উপরের দিকে যাচ্ছে, দেখেন অনেক উপরে যাচ্ছে, উপরে যাই আবার নিচের দিকে যাবে, অনেক অনেক নিচের দিকে যাবে। আমি যে সামনের দিকে যাইতে আছি, এই টার্ন করে এই যে নিচের দিকে যে যাইতেছে, এমারাতে বৃষ্টি খুবই কম হয়, প্রায় এক বছরে দুই বছরে একবার দুইবার, যদিও বৃষ্টি হয় 5 মিনিট বা 10 মিনিট, আপনি এই রোডগুলোতে অনেক পানি উঠা যায়, প্রচুর পানি উঠা যায় এই রোডগুলোতে। দেখেন এই সামনে একটা মনে হয়, এটা মনে হয় আমার মনে হয় আর্মি একটা ক্যাম্প বাম পাশে, খুব উঁচুতে জায়গাতে, যদিও দেখাইতে পারি নাই। খুবই দারুণ, খুবই সুন্দর একটা জায়গা, বাম দিকে উঁচু জায়গাতে আর্মির ইয়ার মতো, হয়তো বা আর্মিরা কেউ হবে। আমি আপনাদেরকে এর সামনে চলে আসছি, যে জিনিসটার কথা বলছিলাম আপনাদেরকে শুরু থেকে, আমি সামনে আইতে আসছি। আপনার একটা খুবই কিছু মানে চমৎকার জিনিস আপনাদেরকে দেখাবো। আমি চলে আসছি অলরেডি। সেগুলো হচ্ছে আরব দেশের উট। আসলে রাসেল খাইমাতে আরব দেশের উট ততটা বেশি দেখা যায় না, এরপরও আছে আপনার, যেখানে আপনার মরুভূমি, এখানে প্রচুর উট আছে। রাসেল খাইমাতে অনেক উট আছে। দেখেন বিশাল একটা এরিয়া। এই যে উটগুলা, আমি সামনে যাব একটু পরে, সামনে গিয়ে খুব কাছে থেকে আপনাদেরকে উটগুলো দেখাবো ইনশাল্লাহ। খুবই দারুণ একটা জায়গা। এই তার কাটার বেড়া দিয়ে রাখছে উটগুলোর জন্য, উটগুলোর জন্য। এই যে তার কাটার বেড়াগুলো, আমার মনে হয় যে পুরো তার কাটার বেড়াটা আপনার কয়েক কিলোমিটার হবে। বিশাল একটা জায়গা, অথচ এখানে উট খুবই কম। আপনার জায়গা অনুযায়ী উট কিন্তু খুব কম, খুব কম। দেখেন কত সুন্দর উটগুলা, মানে দেখার মতো। যদিও উটগুলা বলিষ্ঠ না, তাজা খুব কম, কিন্তু উটগুলা খুবই সুন্দর দেখার মতো। কি চমৎকার জায়গাগুলা, হ্যাঁ? মানে ওই যে ওই দূরে যে আপনি গাছগুলা দেখতেছেন উপরে, ওই গাছগুলোর সাইডে আপনার ইয়া, আপনার এরকম তারকাটা বেড়া এরিয়াটা কত বড় একটা এরিয়া। এই এরিয়ার মধ্যে আপনার আমার মনে হয় 8 থেকে 10টা উট মনে হয় থাকে এখানে। আপনার এই মাঝখানে যারা উটগুলো দেখাশোনা করে, হয়তো বাঙালি বা শ্রীলঙ্কান অন্য দেশের লোক হবে, তারা ওই জায়গাতে থাকে। ওই যে ঘরগুলো, ছোট ছোট কয়েকটা ঘর আছে মাঝখানে। আর উটগুলো অনেক অনেক সুন্দর লাগতেছে। এই পানিগুলো দেখতেছে, পানিগুলো আসলে বৃষ্টির পানি না, এগুলো আসলে উটের জন্য। তারা মোটরে কি করে, মোটর দিয়ে উটের জন্য এই পানিগুলো দিয়ে রাখে, যাতে উটগুলা পানি পান করতে পারে। এই বাচ্চাটা আসে এখন উটগুলা নিয়ে যাবে। তো উটগুলা দেখাইলাম, আমি সামনে যাইতে আসছি, কারণ অর্ডারটা অনেক দেরি হয়ে যাবে, তো আমি এখানে আর দেরি করি নাই। তো আমি সামনে যাইতেছি, এখন তাড়াতাড়ি অর্ডারটা দিতে হবে, কারণ লেট হয়ে গেলে আবার আরবিরা অনেক সমস্যা করে। তো সামনে গিয়ে আমি ডান দিকে যাব, আর সামনের সাইডটা হচ্ছে পুরো মরুভূমি, পুরো ওখানে ঘরবাড়ি খুব কম। আমি চলে আসছি অলরেডি অর্ডারটা নিয়ে। ডাইন পাশে আপনার ঘর, এইটা, এই ঘরটার মধ্যে আমি অর্ডারটা আনছি, আরবির ঘর এটা। দেখেন প্রত্যেকটা ঘরের সামনে কিন্তু এখানে একটা জিনিস খুবই ভালো, প্রতিটা ঘরের সামনে নাম্বার প্লেট থাকবে আপনি প্রত্যেকটা ঘরে।
আসসালামু আলাইকুম লুলু
তো আরবি এখন আসবে, আমি কল করছি অলরেডি, আরবি এখন আসবে। অর্ডারটা অনেক বড় অর্ডার, প্রায় আমার তো প্রায় 100 টাকার উপরে অর্ডার, আপনার বাংলার প্রায় 4000 টাকার মতো কাছাকাছি। তো আমি অর্ডারটা দিতে আসি এখন, যদিও আরবি ইয়াটা দেখানো ঠিক নেই, এই জন্য আমি দেখাইতে আসি না।
তো আশা করি সবসময় পাশে থাকবেন ইনশাআল্লাহ। ভবিষ্যতে আরও সুন্দর সুন্দর ভিডিও দেখাবো, সুন্দর সুন্দর জায়গা দেখাবো। আমরা কিভাবে আরব কান্ট্রিতে আমরা যারা ফুড ডেলিভারি করি, কিভাবে আমরা ডেলিভারি করি আপনাদেরকে ইনশাল্লাহ দেখাবো, প্রতিটা জায়গা, প্রতিটা ইয়া। পাশে থাকবেন সবাই, ফলো করে পাশে থাকবেন।